পড়াইলাম জারণ বিজারণের পরে প্রশমন বিক্রিয়া একটা বিক্রিয়া ছিল, ঠিক না? প্রশমন বিক্রিয়া বলতে কি বোঝায় তোমরা জানো?
লবণ ও পানি
হ্যাঁ, যে বিক্রিয়া কি অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন হবে।
অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ পানি।
আমরা এখন সাধারণ আমরা সবসময় কি দেখছি, আমরা পড়ালেখায় দেখছি আমরা ধাতু অধাতুর সাথে বিক্রিয়া করবে বা ধনাত্মক ঋণাত্মক আয়নের সাথে বিক্রিয়া করবে, এভাবে শিখছি। কিন্তু বাস্তব জীবনে কি আমরা দেখছি না?
না স্যার।
আজকে আসো আমি তোমাদের বাস্তব জীবনে দেখাই। তাহলে প্রথমে কি বলছিলাম আমি, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া করব। দেখো তো এটা কি অ্যাসিড? হাইড্রোক্লোরিক অ্যাসিড, মানে অনেক শক্তিশালী একটা অ্যাসিড, ঠিক না? তার মানে অ্যাসিড থেকে এই কিছু পরিমাণ অ্যাসিড আমি ওইখানে তাহলে যোগ করবো নাকি? যদিও এখানে আমাদের পানির পরিমাণ একটু বেশি, পানি থাকাই দরকার, কারণ পানি কি সবকিছুকে হালকা করে ফেলে। যত বড় অ্যাসিড হোক আর যাই হোক, পানি কি করে হালকা করে।
হালকা করে।
আচ্ছা যাই হোক, আমি কিছু পরিমাণ অ্যাসিড এখানে নিচ্ছি। দেখো এই যে এখানে ক্ষার আগের থেকে কিছুটা ক্ষার ছিল, এই জন্যই ধোঁয়া ছুটছে, বুঝছো? ফ্যানটা অফ করে দাও, একজন একটু ফ্যানটা অফ করে দাও। আচ্ছা আমরা আরো ইয়ের পরিমাণ বাড়াই, যে আগে কিন্তু ক্ষার ছিল, ওটা আমাদের ধোয়া হয় না ঠিকভাবে। যাই হোক আমরা অ্যাসিডের পরিমাণ আরো দিচ্ছি। অ্যাসিড তার সাথে কি বিক্রিয়া করতে হবে, যোগ করতে হবে কি ক্ষার।
ক্ষার।
একটা ক্ষারের নাম বলো তো তোমরা, সংকেতের নাম বলো তো কি? Sodium hydroxide.
Sodium hydroxide.
Sodium hydroxide ক্ষার না? যেখানে হাইড্রোক্সাইড আছে, ও এইচ আছে, সেটা কি হবে?
জি স্যার।
ক্ষার হবে। এখন আসো এই যে এটা কি সোডিয়াম হাইড্রোক্সাইড, এখান থেকে আমরা কিছু সংখ্যক ক্ষার কি এখানে আবার আমরা যোগ করবো। দেখো এখানে একটুই হবে, বিক্রিয়া করবে তো, দেখছো ধোঁয়া সৃষ্টি হয়েছে না একটু?
জি স্যার।
এই যে এটাও কিন্তু তাহলে ধোঁয়া সৃষ্টি হলে কি আমরা এখন তো প্রশমন হয়ে যাবে, কিন্তু যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে কি বলে? তাপ উৎপাদী বিক্রিয়া বলে। ওইটা অন্য সাবজেক্ট, যখন পড়াবো তখন। এখন আসো এটা আমরা একটু মিক্সিং করি। এখন আসো একটু সামনে তাকাও, দেখো তো এই দ্রবণটা কি এখন একটু লিকুইড হয়ে গেছে না, একটু তরল।
জি স্যার।
এটা যখন শুকানো হবে তখন এখান থেকেই লবণ তৈরি হবে, আর পানি, পানি তো এখন লিকুইড হয়ে গেল, কিছুক্ষণ পর আবার কি লবণও পানি তৈরি হবে। দেখো এটা কিন্তু পুরোটাই আমাদের সোডিয়াম ক্লোরাইড হয়ে গেছে, খাবার লবণ হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি আমরা এখন তো একদম কাঁচামাল, এটা খাওয়া যাবে না, কিন্তু এগুলো কিন্তু টোটালি যদি আমরা খেতে পারতাম, দেখতে পারতাম অনেক লবণ হয়ে গেছে এটা। তার মানে কি অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করলাম, এই যেটার মধ্যে লবণ আছে আবার কি পানিও আছে, লবণ ও পানি উৎপন্ন হইলো, যার নাম কি প্রশমন বিক্রিয়া। এটা প্রশমন হয়ে গেছে না?
জি স্যার।
এখন অ্যাসিড কোনটা ক্ষার কোনটা তুমি কি দেখতে পাচ্ছ?
না।
দুটো কিন্তু একত্রিত হয়ে গেছে, কোনটা অ্যাসিড কোনটা ক্ষার আমরা বুঝতে পারি নাই। এই যে একত্রিত হয়ে গেল, এটার নামই হলো কি প্রশমন বিক্রিয়া। ক্লিয়ার হয়েছে প্রশমন বিক্রিয়া কাকে বলে আর কি? ক্লিয়ার? এখন লিখতে দিলে পারবা না? যে বিক্রিয়া কি অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন হলো তাকে কি বলে?
জি স্যার।
প্রশমন বিক্রিয়া বলে।
প্রশমন বিক্রিয়া।
ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, প্রশমন বিক্রিয়া তাহলে আমাদের শেষ।